নদীতে দাঁড়িয়ে আছে বেইলি ব্রিজ, জলে ভেসে গেল 2 কিলোমিটার রাস্তা, ভাঙ্গন আতঙ্কে পাঁচ গ্রামের বাসিন্দারা। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশি। চাঁদপুর সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে ধনাগোদা নদীতে দাঁড়িয়ে আছে বেইলি ব্রিজ। নদীর জলে ভেসে গেল দুপাশের 2 কিলোমিটার রাস্তা। ফসলি জমি ও বসতভিটা নিয়ে আতঙ্কে পাঁচ গ্রামের নদীর পাড়ের শত শত পরিবার। বসতভিটা ও ফসলি জমি রক্ষায় একটি স্থায়ী প্রকল্পের জন্য ইতিমধ্যে কারিগরি কমিটি গঠন করা হয়েছে বলে জানান জেলা পানি উন্নয়ন বোর্ড। চাঁদপুরের ধনাগোদা নদীর উপরে দাঁড়িয়ে আছে একটি বেইলি ব্রিজ। ব্রিজটি দেখলে বুঝার উপায় নেই, ব্রিজের উপর দিয়ে যানবাহন ও গ্রামবাসীর চলাচল ছিল। ব্রিজটির দুই পাশের প্রায় 2 কিলোমিটার রাস্তা নদীতে বিলীন। চাঁদপুর সদরের বিষ্ণুপুর নতুন বাজার থেকে মতলব দক্ষিণের বড়দিয়া আড়ং বাজারের কানুদি বড়দিয়া সড়ক ছিল এটি। রাস্তা বিলীন হওয়ার পর এখন ভাঙছে নদী পাড়ের পাঁচ গ্রামের মানুষের বসতভিটা ও ফসলি জমি। বসতভিটার ভাঙ্গন আতঙ্কে নদী পাড়ের মানুষের কাটছে নির্ঘুম রাত।
ব্রিজ আছে, রাস্তা চলে গিয়েছে। ওখানে আমরা ঘরের মধ্যে ছয়জন পরিবার নিয়ে, একটা প্রতিবন্ধী মেয়ে আছে, নিয়ে থাকতে অনেক কষ্ট হইতাছে। রাত্রেবেলা কোন সময় ভেঙে পড়ে যায়, সজাগ থাকতে হয়।
আমরা 50 বছর ধরে এখানে বসবাস করতে আছি। এই পর্যন্ত আমগো অনেক কষ্টে কষ্টে দিন গেছে। নদী একবারই ভেঙে নিয়ে গেছে, আরেকবারই আমরাগো ভাঙতে আছে। আমরা অনেক কষ্টে আছি বাচ্চা কাচ্চা নিয়ে।
পুরানো কবরস্থান ভাঙ্গিয়া চুইরা গেছে গিয়া, এখনো সামনে দিয়ে ভাঙবো। বাড়ি ঘর যা আছে সব নিয়ে যাইতে আছে। চারটা মসজিদ, তিনটা স্কুল, কানুদি বদিয়া রোডের থেকে এই ভাঙ্গিয়া যাইতে আছে, মাটি দিয়ে চলাফেরা করতে চাই আপনার কাছে, সরকারের কাছে বাঁধ চাইতে আছে।
দীর্ঘদিন ধরে নদী ভাঙ্গনে এই গুরুত্বপূর্ণ সড়কটি নদীতে বিলীন হয়ে যাওয়ায় দুই এলাকার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন। স্কুলগামী শিক্ষার্থী সহ কয়েক হাজার মানুষের চলাচলের প্রধান সড়ক ছিল এটি। এখন নৌকা আর দূরের পথ পাড়ি দিতে হচ্ছে বাসিন্দাদের। স্থায়ী বাঁধ নির্মাণ হলে রাস্তাটি পুনরায় সচল করার দাবি এলাকাবাসীর।
আচ্ছা। আমাদের এখানে রাস্তা ছিল, এখন নদীতে রাস্তা ভেঙে নিয়ে গেছে। ব্রিজটা নদীর উপরে আছে। আমাদের স্থানীয় বাঁধ দিয়ে যাতে আমাদের বাড়িঘর আটকানো হয়। আমরা পরিবার নিয়ে অনেক আতঙ্কে আছি। সরকারের কাছে স্থায়ী একটা বাঁধ চাই।
আগে রাস্তা ছিল, এখন রাস্তা নাই। এই কারণে আমরা অর্ধেক পথ রাস্তা দিয়ে আসছি, আর অর্ধেক পথ এই মানুষের বাড়িতে হাঁটে হাঁটে আসছি।
আর এখানে রাস্তা নাই গা, রাস্তার কারণে আমরা হাঁটতে আইছি বাল বাচ্চা লইয়া, এরপরে গাড়ি ঘোড়া চলে না। মানে
খেয়াঘাট থেকে নতুন বাজার পর্যন্ত এইটুক ভাঙ্গিয়া নিছে। এখন আমরা সরকারের কাছে থাই বাঁধ চাই। আর এই রাস্তাটা ব্রিজগুলো হয়েছিল, আমরা অনেক খুশি হয়েছি যে বেড়িবাঁধ হবে আমাদেরকে বলছে, কিন্তু হয় না, এখন আমাদের বাড়িঘর দুয়ার বেরিয়ে নিয়ে যেতেছে। সরকারের কাছে আমাদের গ্রামবাসীর আবেদন, যেভাবে দ্রুত আমাদের এই ভাঙ্গন রক্ষা করেন, স্থায়ী বাঁধ নির্মাণ করে দেন, আমাদের এই গ্রামবাসীর অকুল দাবি।
তৎকালীন সময়ে পরিকল্পিতভাবে রাস্তা ও ব্রিজটি নির্মিত হয়নি দাবি করে জেলা পানি উন্নয়ন বোর্ড বলছে, এখানে 2.1 কিলোমিটার একটি স্থায়ী প্রকল্পের জন্য ইতিমধ্যে কারিগরি কমিটি গঠন করা হয়েছে। নকশা প্রণয়নের নিমিত্তে ডিজাইন দপ্তরে পাঠানো হয়। নকশা পাওয়া গেলে দ্রুতই কারিগরি কমিটি প্রতিবেদন এবং ডিপিপি দাখিল করা হবে।
বিষ্ণুপুর এলাকায় আমরা গত বর্ষায় আমরা যে সমস্ত এলাকায় নদী ভাঙনের প্রবণতা ছিল এবং বিশেষ করে যেখানে কিছু স্থাপনা আছে, স্কুল, তারপরে বাজার, হ্যাঁ, মসজিদ এবং মন্দির সংলগ্ন যে জায়গা আছে, সেই জায়গাগুলোতে আমরা অস্থায়ী প্রতিরক্ষা কাজ করে নদী ভাঙনের প্রবণতা অনেকটাই রোধ করেছি। এর পাশাপাশি আমরা এখানে একটি স্থায়ী 2.1 কিলোমিটার একটি স্থায়ী প্রকল্পের জন্য আমরা ইতিমধ্যে কারিগরি কমিটি গঠন হয়েছে। আমরা নকশা প্রণয়নের নিমিত্তে ডিজাইন দপ্তরে লিখেছি। তো নকশা পাওয়া গেলে আমরা দ্রুতই কারিগরি কমিটি প্রতিবেদন এবং ডিপিপি দাখিল করব এলাকায়।
এই রাস্তা ও চারটি ব্রিজ নির্মিত হয় 2008 সালে। গেল 3 থেকে 4 বছর ধরে ভাঙনের কবলে পড়ে রাস্তাটি। ধনাগোদা নদীর ভাঙনের কবলে দুই উপজেলার কানুদি, মনোয়ারখাদি, বিষ্ণুপুর, লালপুর ও বড়দিয়া গ্রাম। Popular BD news, Chandpur.